বিশেষ করে বাংলাদেশে এমন অবস্থা গেছে, দুইটা কারণে মানুষ মানুষকে সম্মান করে, মহাব্বত করে, বিশেষ করে নেতাদেরকে। এই থিওরিগুলো যাই না রাখেন, কয়টা কারণে? দুইটা কারণে অন্তর থেকে মহাব্বত করে না। এজন্য নেতা যারা আছেন তাদের ওইটা থেকে শিক্ষা নেওয়া উচিত। আপনি নেতা দেখবেন, আপনি কিছু টাকা বিলাইছেন, কিছু পোলাপান্ডে কিছু দিছেন, বাস ভাই আসতেছে, ভাই আমার প্রিয় অভিভাবক প্রিয়। আপনি মায়ের খেয়ে দেখেন, বিপদে পড়ে থাকেন, পাশে কাউরে পাবেন না। এটা মুসিবতে পড়ে দেখেন, কাছে কাউকে পাবেন না। এটা থেকে কি শিক্ষা? দুইটা জিনিস, দুইটা। আয় কয়টা? ওইদিকে তাকাচ্ছেন কেন? আমার দিকে তাকান, নাইলে সারিয়া দিব আমি। আপনি ওইদিকে কি ওয়াজ করতেছে, ওইদিকে কে কি করতেছে, এটা দেখার দরকার আছে? আপনি ওইটা দেখতে আইছেন? দুইটা কারণে বর্তমানে নেতা নেত্রীদেরকে মানুষ মোহাব্বত দেখায়, সম্মান দেখায়, দেখায় করে না, সম্মান করে না দেখায়, সম্মান করে না দেখায়। উদাহরণ দেই তাইলে বুঝবেন। এক নাম্বার কারণ, ওই নেতার কাছ থেকে কিছু আশা করে। কি করে? আশা, আশা আছে, ওই নেতা চাকরি দিবে, ওই নেতা কিছু টাকা দিবে, ওই নেতা কি বলে তার সাথে চললে একটা সেলফি তুলতে পারলে একটু এলাকায় দাপট নিয়ে চলা যাবে, একটা ভাব থাকবে। কথা কয় না, সত্য না মিথ্যা? নেতা প্যান্ডেলে সবার সামনে বসে রইছে, সে যায় কানাকানি কয়, নেতা চায় কি চিনি দিমু না দিমু না। এখন এইটারে আবার ফেসবুকে ছবি দিয়া কয় নেতার সাথে একান্ত আলাপচারিতা। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এটা কি রসুলের আদর্শ? এটা কি রসুলের আদর্শ? খারজান বাজার জামে মসজিদ নকলা শেরপুরের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আইজাম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আবারও আপনাদের সাথে আমাদের সাথে হাসিনার পতনের মাধ্যমে সাক্ষাৎ হওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। অগ্নিকন্যা আগুনের দিকে দৌড় মারছে, এত বাধা দিছে, এত বাধা আলেমদেরকে দিছে, আমাদেরকে ঢুকতে দিবে না, এই করবে না, সেই করবে না। এক লোক পোস্ট করছে, আপনাদের এই অগ্নিকন্যা যেদিন চলে গেছে, এক লোক ফেসবুকে পোস্ট করছে, আমার খুব ভালো লাগছে, লিখছে অগ্নিকন্যা আগুনের দিকে দৌড় মারছে। এজন্য আমি হুজুর রাখ মানে কেউ কষ্ট নিয়েন না, আমি এই কোরআনের মাহফিলগুলোরে অন্তত রাজনীতি মুক্ত রাখা, দলাদলি দলাদলি মুক্ত রাখা, এগুলো এগুলো আমরা কেউ যেন আশাও না করি, আবার কেউ যেন এটা অতি উৎসাহী হয়ে নাও বলি। এটা রাজনৈতিক প্রোগ্রাম না, এটা কোরআনের প্রোগ্রাম, কোরআনের প্রোগ্রাম থাকবে।
এখানে আওয়ামী লীগ এই মঞ্চগুলোরে যে অবস্থায় নিয়েছিল, নতুন করে কেউ যেন আবার সে অবস্থায় না নেয়। বাস, এটা আমাদের চাওয়া, এটা আমাদের পাওয়া। এই লোকগুলো আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, যেই দলই করুক, এরা যেন আমাদের কথায় হেদায়েতের নূর পায়। কি পায়? কোরআনের নূর পায়। এরা যেন আমাদের কি কি বলে পামের কারণে, ইয়ার কারণে আওয়ামী লীগের আচরণে না যায়। মানে আমাদের দায়বদ্ধতা আছে এটা তো। আমরা অতিরিক্ত কিছু করতে গিয়া ওদেরকে আবার দুনিয়াবি খায়াসাতের দিকে নিয়ে গেলে ওরা আবার ওই দলের মতো হয়ে যাবে। ঠিকই ঠিক না? এজন্য এখানে আমাদের দায়িত্বটা কি, একটু শক্ত ভূমিকা নেয়া, যে আমরা কোরআন সুন্নাহকে, মাদ্রাসাকে, মসজিদকে, মাহফিলকে, এগুলোর আওয়ামী লীগ কি করছে, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, মন্দির কমিটি, এমন কোনো জায়গা নাই যেটা তো দলীয়করণ করে নাই। দরবারে আওয়ামী লীগের লোক ছাড়া দিতে পারবে না, আওয়ামী লীগের লোক দরকার করবে, গাঞ্জা খাক, মদ খুরক, নেশা করুক, মাতবরি করতেছে, সিগারেট একটা খায় আসি দরবার করতেছে, করছে কি করে নাই? এই অবস্থাটা দয়া করে আবার যাতে না হয়, নতুন আরেক দল এসে যেন একই ভূমিকায় অবতীর্ণ না হইতে পারে, এটার জন্য আপনাদের দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব আছে। দায়িত্বগুলো কি? আমরা কোরআনকে কোরআনের জায়গায় রাখবো, ইসলামকে ইসলামের জায়গায় রাখবো, মসজিদ মাদ্রাসা এক জায়গায় থাকবে, পারিপার্শ্বিক অন্যান্য বিষয়গুলো অন্যান্য জায়গায় থাকবে। আমার কথা কি বুঝাইতে পারছি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'হু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূল এবং তার সহপাঠী যারা ছিল, ওয়াল্লাযীনা মা'হু, তার সাথী যারা ছিল, আশিদ্দাউ আলাল কুফফার, তারা কাফেরদের ব্যাপারে ছিল শক্ত। কাফেরদের ব্যাপারে আল্লাহর রসুল এবং তার সাহাবায়ে কেরাম কেমন ছিল? আমার কথা কি বোঝা যায়? আমার কথার সাথে একটু জবাব দিবেন। আল্লাহর রসুল এবং তার সাহাবায়ে কেরাম কাফেরদের সাথে কেমন ছিল? শক্ত। প্রিয় হাজিরিন, একটু উদাহরণ দিই আপনাদেরকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, কিন্তু কয়েকজন ব্যক্তি যারা রসুলকে নিয়ে কটূক্তি করেছে, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে গীবত কিংবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিমূলক কবিতা আবৃত্তি করেছে, আল্লাহ রসুল বললেন ইল্লা, এরা ক্ষমা পাবে না। এরা কি করবে না? এরা ক্ষমা পাবে না। যারা রসুলকে গালি দিবে, কটূক্তি করবে, এদের কোনো ক্ষমা।
সুবহানাল্লাহ। এটা সেই যে শুরু হয়েছিল আজও পর্যন্ত আছে না নাই? আছে না নাই? টাকার মধ্যে আমি একটা কথা প্রায়ই বোঝানোর চেষ্টা করতেছি, যারা ওই দলের লোক এরা যেন বুঝে, টাকার মধ্যে বাপের ছবি, এরপরে বই পুস্তকের মধ্যে বাপের ছবি, এরপরে অফিসে আদালতে, এরপরে র্যাব পুলিশ বিডিআর, এদের এরকম বল্টু বানায়া এদের এখানে বিশেষ বিশেষ দিনগুলোতে ওখানেও শেখ মুজিবের ছবি, বাপের ছবি নিয়ে লাগাইছে। রাস্তার মুড়ে মুড়ে ভাস্কর্য, রাস্তার মুড়ে মুড়ে মূর্তি, কত কিছু করছে। দিন শেষে ষোলো মিনিট ক্ষমতার যাইতে পারে নাই, ষোলো বছরে মানুষকে জয় বাংলা বলতে বাধ্য করছে, মানুষকে জাতির পিতা বলাইতে বাধ্য করছে, কত কিছু করলো। টাকার মধ্যে, ব্যাংকে, আদালতে, অফিসে, গাড়ির মধ্যে, এই সব কিছুতে দিল। দিন শেষে কি হয়েছে? ষোলো মিনিট যাইতে পারে নাই, মূর্তির কল্লা ধরে টান মাইরা মানুষ খান খান করে দিছে। কথা সত্য না মিথ্যা? অথচ সুবহানাল্লাহ, অথচ শত শত বছর পেরিয়ে গিয়েছে, হাজার বছর চলে গিয়েছে, গোটা পৃথিবীর এক ইঞ্চি কোনো জায়গায় দেখাতে পারবেন না, একটা জায়গায় দেখাতে পারবেন না, একটা ছবি নাই, ভাস্কর্য নাই, টাকার মধ্যে দেওয়ার দরকার নাই, গোটা পৃথিবীর কোনো জায়গায় নাই। অথচ পৃথিবীর এক ইঞ্চি জায়গায় কোনো জায়গায় যত বড় নেতা হোক, যত বড় নেত্রী হোক, আল্লাহর নবীকে নিয়ে একটা কথা বললে পৃথিবীর শত শত কোটি উম্মতে মুসলিমা একত্রে গর্জে উঠে পৃথিবীকে কম্পন তৈরি করে ফেলে। এটার নাম ভালোবাসা। সুবহানাল্লাহ। এটার নাম কি? ভালোবাসা। ভালোবাসা পাম দিয়া, ভালোবাসা যাইতা ধরে তিনটার সময় রাত্রে গারো দইরা মিছিল নিয়া জয় বাংলা কোয়ার নাম ভালোবাসা না। ভালোবাসা মন থেকে আসে। ভালোবাসা কই থেকে আসে? রসুলের আদর্শ এমন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামের আদর্শ এমন ছিল, তারা দ্বীনের জন্য ভালোবাসত মানুষকে। কিসের জন্য? টাকার জন্য, ক্ষমতার জন্য। কিন্তু এই পৃথিবীর বর্তমান সময়ে, বিশেষ করে বাংলাদেশে এমন অবস্থা গেছে, দুইটা কারণে মানুষ মানুষকে সম্মান করে, মহাব্বত করে, বিশেষ করে নেতাদেরকে। এই থিওরিগুলো যাই না রাখেন, কয়টা কারণে? দুইটা কারণে। অন্তর থেকে মহাব্বত করে না। এই জন্য নেতা যারা আছেন তাদের ওইটা থেকে শিক্ষা নেওয়া উচিত। আপনি নেতা দেখবেন, আপনি কিছু টাকা বিলাইছেন, কিছু পোলা বান্ডে কিছু দিচ্ছেন, বাস ভাই আসতেছে, ভাই আমার প্রিয় অভিভাবক, প্রিয়। আপনি মায়ের খেয়ে দেখেন, বিপদে পড়ে থাকেন, পাশে কাউরে পাবেন না। এটা মুসিবতে পড়ে দেখেন, কাছে কাউকে পাবেন না। এটা থেকে কি শিক্ষা? দুইটা জিনিস, দুইটা। আরে কয়টা? ওইদিকে তাকাচ্ছেন কেন? আমার দিকে তাকান, নাইলে সারিয়ে দিব আমি। আপনি ওইদিকে কি ওয়াজ করতেছে, ওইদিকে কে কি করতেছে, এটা দেখার দরকার আছে? আপনি ওইটা দেখতে আইছেন?
দুইটা কারণে বর্তমানে নেতা নেত্রীদেরকে মানুষ মোহাব্বত দেখায়, সম্মান দেখায়, দেখায় করে না, সম্মান করে না দেখায়, সম্মান করে না দেখায়। উদাহরণ দেই তাইলে বুঝবেন। এক নাম্বার কারণ, ওই নেতার কাছ থেকে কিছু আশা করে। কি করে? আশা, আশা আছে, ওই নেতা চাকরি দিবে, ওই নেতা কিছু টাকা দিবে, ওই নেতা কি বলে তার সাথে চললে একটা সেলফি তুলতে পারলে একটু এলাকায় দাপট নিয়ে চলা যাবে, একটা ভাব থাকবে। কথা কয় না, সত্য না মিথ্যা? নেতা প্যান্ডেলে সবার সামনে বসে রয়েছে, সে যায় কানাকানি কয়, নেতা চায় কি চিনি দিমু না দিমু না। এখন এইটারে আবার ফেসবুকে ছবি দিয়া কয় নেতার সাথে একান্ত আলাপচারিতা। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এটা কি রসুলের আদর্শ? এটা কি রসুলের আদর্শ? মাশাআল্লাহ, এই পোলাটা আমার খুব ভালো লাগছে। আমি সে ওখান থেকে আমার পিছনে পিছনে আসতেছে, মাহফিল পর্যন্ত আসছে। তার মধ্যে আমি যে গুণাবলী দেখছি, আমি অনেক চাটুকারদের মধ্যে এই গুণাবলী দেখি না, তার মধ্যে যে স্বকীয়তা দেখছি মাশাআল্লাহ, এই জন্য ওর বাপের ডাক দিয়ে মাত্র দেখলেন না, ফোন নাম্বার নিলাম। যে যেই মা ভালো তার মার খবর নিলাম, আলহামদুলিল্লাহ। তার মার খবরটা পর্যন্ত আমি নিছি তার আচরণ দেখা। এখনই তার মধ্যে আল্লাহ মাফ করুক, ছোট বাচ্চা সামনে বলাটা তার জন্য কষ্টের কারণ হয় কিনা, আল্লাহ মাফ করুক। তো এই গায়রতটা বা তার এই বুঝটা আমি অনেক মেচিউর, অনেক বড়দের মধ্যে দেখি না। এই আল্লাহ পাক যাকে দেয় ছোটবেলায় দেয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তার দিনের জন্য কবুল করুক, মঞ্জুর করুক। রবিউল আলম সিয়াম, আল্লাহ তাকে দিনের দায়ী বানাক। তো যে কথা বলতেছিলাম যে দুইটা কারণে, কয়টা? একটা নাম্বার ওয়ান আশা, কিছু কি আশা, প্রত্যাশা। আর নাম্বার দুই হলো ভয়। দুই নাম্বারে কি? নেতার লগে না থাকলে নেতা মামলা দিব, হামলা দিব, না হইলে লোক লাগাইয়া দিব, আমারে মারতে আইব, এই কারণে সম্মান দেখায়, ভালোবাসে। এছাড়া এছাড়া রাজনীতিবিদদেরকে বর্তমানে মন থেকে ভালোবাসা কর্মী পাওয়া খুবই কঠিন, নাই নেতাও পাওয়া কঠিন যারা অন্যান্য জাতিকে ভালোবাসে, কর্মীদেরকে ভালোবাসে, কর্মীদের বিপদে আপদে পাশে দাঁড়ায়, খুব কঠিন আছে, নাই না এমন না, তবে এটা খুব কঠিন। অতএব ভালোবাসা হবে কার জন্য? এ পিছনে কথা কয় না, কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যদি তোমার ভালোবাসা আল্লাহর জন্য হয়, ঘৃণাও আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্যই তুমি দান করো, আল্লাহর জন্যই তুমি কাউকে কোনো কিছু থেকে নিষেধ করো। কার জন্য? লৌকিকতা বা দুনিয়াদারির জন্য না, কাউরে কোনো কিছু নিষেধ করবো কার জন্য? একটা কথা মনে রাখবেন, এটা একটা ফিলাসি, এটা একটা একেবারে আপনাদেরকে জানায় দেই থিওরি। আপনারা কাউকে যদি আল্লাহর জন্য মনে করেন মনক্ষুণ্ণ হচ্ছে, নামাজের জন্য জোরাজুরি করছেন, সে মনে কষ্ট পাইছে, চ্যালেঞ্জ করলাম কয়েকদিন পরে এই লোক আপনারা মোহাব্বত করব।
চ্যালেঞ্জ করলাম। এখন সে খারাপ লাগবো তার কাছে যে এতটি মানুষের সামনে নামাজের জন্য জোরাজুরি করলো, কিন্তু দিন শেষে কয়েকদিন পরে এই লোকটা ফিরে আসবে যে হ্যাঁ ভাই তুমিই ভালো করছিলা। এজন্য কাউরে কষ্ট দিলে, কাউরে ইয়া করলে কার জন্য দিব? আল্লাহর জন্য। বাচ্চাটা উল্টা পাল্টা চলতেছে, বাপের গিয়া শক্তভাবে ধরেন, হ্যাঁ মিয়া আপনার পোলাটাকে শাসন করেন না কেন, আপনার পোলাটাকে এইভাবে চলান, মাদ্রাসায় ভর্তি করান। দেখবেন আজকে সে একটু রাগ করতে পারে, কিন্তু কয়েকদিন পরে তার ছেলেটা যখন ভালো অবস্থান হবে, সেই আপনার কাছে আসবে, ভাই আপনার কথাটা কাজে লাগছে, আসবে, বলে দিলাম আসবে। অতএব কাউকে যদি আপনি কোনো কড়া কথাও বলেন, কার জন্য বলবেন? লৌকিকতার জন্য, লোক দেখানোর জন্য, হ্যাঁ বাহবা পাওয়ার জন্য, নাকি আল্লাহর জন্য? হে মুসলমানের সবকিছু কার জন্য রে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের ভালোবাসা, আমাদের মুহাব্বত, আল্লাহ বলেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু সব কার জন্য? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের সব কিছু কার জন্য হবে? দুনিয়ার নেতা নেত্রীরা কয়দিন থাকবে? ওই যে হাসিনা দৌড় মারছে, তার কর্মীদের কি অবস্থা? কন আমারে কন? এই দুনিয়ায় যারা মুজিববাদী, এই বাদী সেই বাদী, দিন শেষে এরা পালায়া যাবে, এরা থাকবে না, আপনার প্রতিবেশী থাকবে। এজন্য দলাদলি করে প্রতিবেশীকে কষ্ট দিয়েন না। এ লাশটা কে কাঁধে তুলবে? ওবায়দুল কাদের এক কাছে তুলবো? হ্যাঁ, ওবায়দুল কাদের আমার নেতা, একটা ছবি তোলার লাগি পাগল থাকতেন। কই কাদের কাকু? সাইরা ঢুকেছে গা, কইছিল তো পালাবো না, এখন কই আছে? এই নেতাদের উপর ভরসা নাকি আল্লাহর উপর? সুবহানাল্লাহ। খায়েশাত পূর্ণ করার জন্য যারা এই নেতাদের চামচামি করছে, দিন শেষে তারা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। আর যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য সামনে আগাইছে, এরা যেই সরকারি আসুক আল্লাহ পাক তাদের সম্মানই বাড়াইছে। সরকারে যেই থাক, সরকারে যেই থাক, আপনার সম্মান বেড়ে যাবে যদি আল্লাহ এবং তার রাসূলের পথে চলেন। কার পথে চলবো? কার পথে? আল্লাহ এবং তার রাসূলের পথে। সরকার যে আসুক, আমরা চাই ইসলামপন্থী সরকার, আমরা চাই এদেশে কোরআন সুন্নাহর শাসন। দেখেন আমরা এখন